ভাইরে ভাই, আমাদের ডালার ভিডিওগুলোতে মানুষ এমন কমেন্ট করে, মনে হয় যে আমরা পুরো ডালা একাই বসে খেয়ে ফেলি। আজকে দেখাবো বাংলাদেশের প্রথম ইফতার ডালা, যেটা শুধুমাত্র তন্নিস কিচেনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে এই ভিডিওটা অনেক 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 বেশি স্পেশাল, কারণ আজকে দেখাবো ইফতার ডালা, যেটা বাংলাদেশের প্রথম তন্নিস কিচেনে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। এছাড়াও আছে মাটন কাচ্চি ডালা। তো ফার্স্টে দেখাই চারজনের ইফতার ডালাতে কি কি থাকছে। চারজনের জন্য পোলাও থাকছে, আস্ত একটা মুরগির রোস্ট থাকছে, চারটা চিকেন কাবাব থাকছে, চারটা ডিমের কোরমা থাকছে। এছাড়াও থাকছে চারজনের জন্য বোরহানি, চারজনের জন্য সালাদ, চারজনের জন্য জর্দা, 4 পিস খেজুর, এক বক্স হালিম যেটা হাফ লিটার বক্সের থাকবে, অ্যান্ড 4 পিস জিলাপি থাকবে, 8 পিস সমুচা থাকবে ছোট সাইজের, 8 পিস রোল থাকবে ছোট সাইজের। এছাড়াও থাকবে চারজনের জন্য ছোলা বুট যেটা হাফ লিটার বক্সে থাকবে, 4 পিস পেঁয়াজু, একটা আনারস, একটা আপেল, একটা মালটা, 200 গ্রাম আঙ্গুর, এছাড়াও থাকবে মুড়ি। সো পুরো একদম স্বয়ংসম্পূর্ণ একটা ইফতার ডালা চারজনের জন্য, যেটা আমি বলবো আটজন খেতে পারবে, মানে এত হিউজ কোয়ান্টিটি। তো ফার্স্টে যে ইফতার ডালার মধ্যে রাইস আইটেম ছিল পোলাও, রোস্ট, তারপর হচ্ছে ডিমের কোরমা, কাবাব, এটা ট্রাই করলাম। এখানে যে পোলাওটা ছিল একদম বিয়েবাড়ি স্টাইলে ছিল, আর সাথে কাবাবটা এত মজা, অ্যান্ড ডিমের কোরমাটাও খুবই খুবই মজার ছিল, একদম বিয়ে বাড়ির স্বাদের হয়েছে। পোলাওয়ের সাথে রোস্টটা দিয়ে খেতে মনে হচ্ছিল পুরো বিয়ে বাড়ির খাবার খাচ্ছিলাম। রোস্টের ঝোলটাও খুব মজা ছিল, রোস্টটাও বেশ মজা লাগছে আমার কাছে। তো এরপর হচ্ছে হালিমটা ট্রাই করব। এখানে হচ্ছে বিফ হালিম ছিল, হালিমটাও এত মজা লাগছে। রমজান স্পেশাল এই ডালাটা এত পারফেক্টলি মেক করছে, বাংলাদেশের প্রথম তন্নিস কিচেনে তোমরা এই রমজান স্পেশাল ডালা পেয়ে যাবা। সো ফার্স্ট রোজার জন্য বা রমজানের জন্য কিন্তু তোমরা বুক করে রাখতে পারো। তো এখানে বিফ হালিম খাওয়ার পর এখন হচ্ছে ছোলা বুটটা খাচ্ছিলাম। রমজান মাসে এই ছোলা বুটটা আমার অনেক অনেক পছন্দের, এটা আমার খুবই ফেভারিট একটা আইটেম। রমজান মাসে আমি মাস্ট খাই এটা। অ্যান্ড এরপর হচ্ছে পেঁয়াজু খাচ্ছিলাম। পেঁয়াজুর সাইজ বেশ বড় ছিল, 4 পিস থাকবে, পেঁয়াজুটাও বেশ ভালো ছিল। অ্যান্ড এখানে হচ্ছে মিনি সাইজের চিকেন রোল ছিল, দেন চিকেন সমুচা ছিল, দুইটাই বেশ ভালো লাগছে। সব ধরনের আইটেমই কিন্তু একটা ডালার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এছাড়াও ফ্রুটসের মধ্যে হচ্ছে আঙুর ছিল দুই রকমের, খেজুর ছিল, মানে এত পারফেক্টলি ডালাটা মেক করছে। এখানে আনারস ছিল, আপেল, মালটা ছিল, জিলাপিটাও বেশ মজা ছিল। দেন এখানে হচ্ছে জর্দা ছিল, জর্দাটাও কিন্তু বেশ মজা লাগছে আমার কাছে। তো তন্নিস কিচেনের খাবার কিন্তু তোমরা ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এরিয়াগুলোতে ডেলিভারি পেয়ে যাবা। এছাড়াও কিন্তু তাদের খাবারের পিক আপ পয়েন্ট আছে ঢাকা মগবাজার মোড়ে অ্যাট the table food কোর্টে তোমরা হচ্ছে এই খাবারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবা। তারা কিন্তু এক থেকে প্রায় 1000 জনের খাবার ডেলিভারি দিতে সক্ষম, মাশাআল্লাহ। তো এখন লাস্টের দিকে হচ্ছে বোরহানিটা খেলাম, বোরহানিটাও বেশ মজা ছিল। তো এই ইফতার স্পেশাল ডালাটা খাওয়ার পর এখন হচ্ছে তাদের চারজনের যে মাটন কাচ্চি ডালাটা ছিল সেটা খাবো। তো চারজনের এই মাটন কাচ্চি ডালাতে চারজনের জন্য রাইস থাকবে, 8 পিস খাসির মাংস থাকবে, চারজনের জন্য কাবাব থাকবে, 4 পিস আলু থাকবে, 4টা ডিম থাকবে, এছাড়াও থাকবে আস্ত একটা মুরগির রোস্ট। আর হ্যাঁ, আপনারা কিন্তু তন্নিস কিচেন থেকে চারজনের ডালা, আটজনের ডালা, 12 জন এভাবে করে আপনাদের যতজনের ইচ্ছে নিতে পারবেন, ডালা দেওয়া যাবে। প্লাস্টিকের ডালাগুলো কিন্তু ফেরত দিতে হবে না, খাবারের সাথে ফ্রি থাকছে।
যদি কেউ বেশি বড় ডালায় নিতে চায় সেক্ষেত্রে 800 টাকা দিয়ে সিলভারের ডালা কিনে নিতে হবে। তো তন্নিস কিচেনে কিন্তু আপনারা 15টা বিভিন্ন রকম সেট মেনু আছে, এছাড়াও কিন্তু অনেকগুলো ডালা আছে যেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন এবং কাস্টমাইজেরও অপশন আছে। তো আরো ডিটেলে জানতে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা পেজে ইনবক্স করতে পারেন। তো এখানে যে কাচ্চি ডালাটা ছিল, কাচ্চিটার রাইস যেটা ছিল একদম ঝরঝরা ফ্লেভারফুল ছিল অ্যান্ড সাথে কাবাবটা এত মজা, তন্নিস কিচেনের কাবাবটা। বাট আলুটা না তন্নিস কিচেনের আমার তেমন একটা জমে নাই, আলুটার ভিতরে না মশলাটা যায়নি, আলুটা আমার কাছে একদম অ্যাভারেজ লাগছে। আলুটা যে পরিমাণ খাবার মজা ওই অনুযায়ী আলুটা মজা লাগে নাই। আর এখানে পেঁয়াজ দিয়ে পুরো রাইস নিয়ে মাংসটা ছুটিয়ে, মাংসটা একদম সফট ছিল, তো খেতে খুবই ভালো লাগতেছিল। সাথে ডিমও ছিল, ডিম দিয়ে আরও বেশি জোস লাগতেছিল। তো এখানে হচ্ছে আস্ত যে মুরগির রোস্টটা আছে, রোস্টটা দিয়ে খাচ্ছিলাম। রোস্টটাও তাদের অনেক মজা, রোস্টের সাথে যে গ্রেভিটা দেয় গ্রেভিটা আরও বেশি জোস। তো তন্নিস কিচেনের খাবার কিন্তু অনেক মজা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর বাংলাদেশে এই প্রথম তারা কিন্তু ইফতার ডালা নিয়ে আসছে, যেটা রমজান মাস স্পেশাল, আপনারা অর্ডার করে বুক করে রাখতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thank you so much for watching.